এমন দুটো দেশের নাম বলুন যেখানে আপনি যাবেন স্টুডেন্ট ভিসায়, সাথে যাবে ফ্যামিলি এবং খুব দ্রুত পার্মানেন্ট রেসিডেন্সির জন্যও অ্যাপ্লিকেশন করা যায়। আচ্ছা, আমি বলছি কানাডা এবং নিউজিল্যান্ড। দুটো দেশেই বাচ্চাদের পড়াশোনা একদম ফ্রি এবং ডিপেন্ডেন্টরাও ফুল টাইম জব করতে পারেন, ইভেন টিউশন ফিস দেওয়া যায় ভিসা হওয়ার পর। নিশ্চয়ই দুটো দেশ সম্পর্কে আরও ডিটেইল ইনফরমেশন জানার ইচ্ছে হচ্ছে আপনার। সো আপনাকে একটি গুড নিউজ দেই, থার্টি ফার্স্ট জানুয়ারি স্যাটারডে সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত আমরা আয়োজন করেছি Dreambuzz Study Abroad Expo twenty twenty six season one, যেখানে আপনি অ্যাটেন্ড করে জানতে পারবেন এই দুটো দেশের ইউনিভার্সিটিগুলোর টিউশন ফিস, স্কলারশিপ সহ আরও ডিটেইল ইনফরমেশন। সাথে স্টাডি শেষ হওয়ার পরে পিআর অপরচুনিটি নিয়েও কথা বলার সুযোগ থাকবে। সো দেখা হচ্ছে ড্রিমবাজ এডুকেশনের Study Abroad Expo twenty twenty সিক্সের সিজন ওয়ানে। Mark your calendar, thirty first January সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত। Thank you.
Dreambuzz Education স্বপ্ন দেখায় না, পূরণ করে।